হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা একটি বাগান দেখতে পাচ্ছেন যে আমরা একটি কলা বাগানে আমরা Rosh koly চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি একটি চিত্র, যে বৃক্ষরোপণ কর্মসূচি। আমাদের যে বর্তমানে যে ন্যাচারাল ক্লাইমেট, আবহাওয়া চেঞ্জ হয়ে যাচ্ছে, অতিমাত্রায় গরম, শীতের দিনে তীব্র শীত, আসলে প্রচুর পরিমাণে গাছপালা কেটে ফেলার কারণে আপনারা জানেন যে এখন সারা বিশ্বের যে তাপমাত্রা, অসহনীয় গরম, তীব্র থেকে তীব্র গরম, সব কিছু উলটপালট হয়ে গেছে। একমাত্র প্রাকৃতিক দুর্যোগের কারণটা হচ্ছে যে বৃক্ষ, প্রচুর পরিমাণে বৃক্ষ কেটে ফেলা হচ্ছে, বৃক্ষরোপণ কর্মসূচি একদম নাই বললেই চলে। তা আমরা তারই অংশ হিসাবে Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আমরা একটি গ্রামের একটি বাগানে আমরা আপনাদেরকে নিয়ে একটু কথা বলছি। দেখতে পাচ্ছেন এই যে কলা গাছ, এটা টিস্যু কলা বলা হয়। কলার আবার ফুল, একটি কলা গাছ থেকে আরেকটি কলা গাছের, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি কলা গাছ দেখাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটি কলা গাছের সাথে আরও দুটি কলা গাছ ফুল বলে এসছে। এটা কুমিল্লার একটি ঐতিহ্যবাহী অঞ্চলে টিস্যু কলা বলা হয়। এই কলার চাহিদা অনেক বেশি। তো এখানে গ্রিন গার্ডেনের এই বৃক্ষ আমরা দেখাচ্ছি আপনাকে, একটি পেয়ারা গাছ, দেশি পেয়ারা যেটা বলা হয়। আমরা আরও দেখাচ্ছি এখানে আপনাদেরকে এই যে যেটাকে গোল্ডেন থাই পেয়ারা গাছ বলা হয়, আর একটি পেয়ারা গাছ, পেয়ারা ধরছে, পেয়ারা ধরছে এখানে। হ্যাঁ, একটি শৌখিনভাবে আসলে শখ এবং বিজনেস দুইটাই, দুই পারপাসে এটি করা হয়েছে। আমরা আসলে এর মাধ্যমে আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি, এই যে এখানে পেয়ারা, আমরা এটা দিয়ে যেটা আপনার দর্শকদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনি যদি আপনার নিজস্ব জায়গা থাকে, অনেকে ছাদ বাগান করে থাকেন, সামান্য একটু জায়গা হলো সেখানে একটা দুইটা গাছ আপনি রোপণ করুন, হোক সেটা ফলের গাছ, ওষুধি গাছ, যে গাছই হোক, আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে, পরিবেশ ভালো থাকবে, পরিবেশ দূষণমুক্ত থাকবে। আমরা যেটা বলতে চাই যে একটা পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিং যেটা বলা হয়, নেতিবাচক মনোভাব পরিহার করে আপনি পজিটিভ মনোভাব নিয়ে আপনি সৃষ্টিশীল কাজ করুন, বৃক্ষরোপণ করুন, আপনি বাগান চর্চা করুন, এটি একটি শিল্প। আপনি ব্যবসায়িক সাফল্য পাবেন, আনন্দ পাবেন, পরিবেশ সুন্দর থাকবে।
সব কিছু মিলে একটি পজিটিভ থটস নিয়ে যদি আমরা এই কাজটুকু করে যাই, একদিকে এটা সওয়াব আছে, আল্লাহ রসুল উৎসাহিত করেছেন বৃক্ষরোপণের জন্য, সওয়াবের কাজ, পরিবেশ ভালো থাকবে, নিজেরও লাভ হবে। আসুন আমরা আপনাদেরকে এই চিত্রটা দেখাইলাম। এই যে গ্রিন গার্ডেনের ছোট্ট যেই আপনার গেট, নতুন গেট, আর একটি গেট এখানে কাজ করা হচ্ছে, হ্যাঁ, আরেকটি গেট এখানে। তো একটা কথা আছে যে ইচ্ছা থাকলে উপায় হয়, সেই জন্য যদি ইচ্ছা থাকে, ইচ্ছা নিয়ে আপনি যে কোনো ভালো কাজে হাত দিতে পারেন। সেখানে সমালোচনা থাকবে, সেখানে নেতিবাচক মনোভাব থাকবে, সব কিছুকে ঝেড়ে ফেলে দিয়ে আপনি গঠনমূলক কাজ করুন, বাগান করুন, বৃক্ষরোপণ করুন, মানুষের সেবা করুন, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, তাহলে আপনি নিজেও ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। Thanks for watching.